অনেক মজার একটা রোড। আজকে এত পরিমাণে গরম পড়ছে, আর প্রচন্ড গরমের মধ্যে কেমনে যে Riding জ্যাকেট পরে রাইড করতেছি, মাথা ঘুরাইতেছে আমার গরমের যন্ত্রণায়। তাই যত দ্রুত পারলাম বাইক রাইড মনে করেন যে টান দিলাম, টান দিয়া এই জায়গায় আসার পর থেকে এত আরাম লাগতেছে। এই যে চারপাশে গাছের কারণে মনে করেন প্রচুর ঠান্ডা একটা ফিল হইতেছে, খুব ভালো লাগতেছে এখানে বাইকটা রাইড করে চালাইয়া মজা পাইতেছি, কারণ অনেক বাতাস। এমন গাছ দেখেন এত পরিমাণে দুই পাশে গাছ দিয়া রাখছে, মনে হয় যে একদম গেট দিয়া সাজাইয়া রাখছে কার্পেটিং কইরা, এত সুন্দর লাগতেছে। ঘন গাছ, গাছগুলা খুবই ঘন। এই যে দেখেন দুই পাশে মনে হয় যে দেয়াল দিয়া রাখছে, এত সুন্দর, মানে গাছ লাগাইছে না মনে হয় যে দেয়াল। এখান থেকে কুলাউড়া আছে আরো 9 কিলোমিটার। আর এটা সম্ভবত গড়েরগাঁও নামক জায়গা, জুড়িতে, জুড়ি, এটা জুড়িতে পড়ছে গড়েরগাঁও। খুবই সুন্দর একটা রাস্তা, রাস্তা করছে, মনে করেন 100-100 টানলেও কোনো চিন্তা নাই, মজার রাস্তা। এই যে দেখেন রাস্তা, দুই পাশে কি পরিমাণ ঘন গাছ, এত পরিমাণে গাছ, প্রচুর গাছ লাগানো। ও সেই একটা বাতাস, ভাই রে ভাই রে, এত মজার বাতাস।
এগুলো হাকালুকি হাওর সম্ভবত, যদিও হাওরের অংশ বিশেষ, হাওর না, এক সময় হাওর ছিল, এখন ভরাট হয়ে গেছে। এগুলো সব হলো ফসলি জমি, হাওর সম্ভবত, এটা হাকালুকি হাওর হইব। মজার একটা রোড। এই রোডে এরকম যদি রাস্তা থাকে সারাদিন টানলেও বিরক্ত লাগতো না, টানতেই মন চাইবো, খালি মন চাইবো সারাদিন রাইড করি, কারণ কোনো ভাঙাচোরা নাই তো। আর যদি একটু শিয়াল টিয়াল, ছাগল, ভেড়া, কুকুর এগুলা না আসে তাইলে এইটা রাইড করার জন্য বেস্ট একটা রোড। সারা বাংলাদেশে এরকম রোড খুব কমই আছে, এরকম মজাদার রোড।